মনে নাই, মনে নাই। <laughs> আমি জানি তো এটা মনে নাই যেন। ফিশারি নি না ইয়র?
না, না, ফিশারি মাছ খাইনি আমরা।
নদীর নি?
হয়।
না, ওর?
নদীর, নদীর।
ও, এটা হচ্ছে নদীর গুলা আলাদা আলাদা করে প্যাকিং করে রাখতেছে, ফ্রিজে রেখে দিবেন। আর এদিকে রাতের জন্য না, এটা ময়লা আছে, ময়লাগুলো পরিষ্কার করতে হবে এটা খুলে। তো আমি ট্রাই করেছিলাম কিন্তু খুলতে পারিনি এটা। হ্যাঁ, স্বপ্ন দিয়ে, হ্যাঁ? হ্যাঁ, guys, Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এদিকে ফেসবুকেও রেগুলার ভিডিও আপলোড হচ্ছে, আপনারা অবশ্যই সাথে থাকবেন ফলো করে। তো গাইস, ভিডিও শুরু করছি আমার বেডরুম থেকে। আর দেখুন গাইস, আমার বেডরুমের কি অবস্থা, কি পরিমাণ রোদ এসে ঢুকে আমার বেডরুমের মধ্যে। তো পর্দা লাগানোর কারণে অনেকটা কভার হয়ে যায়, কিন্তু রুমটা কিন্তু একদম হিট হয়ে থাকে, তাই কন্টিনিউয়াসলি ফ্যান ট্যান ছেড়ে ঘুমাতে হয়। তো সারা বাসার মধ্যে শুধু আমার রুমের মধ্যেই এরকম রোদ ঢুকে যায়। এই দেখুন, আপনারা বুঝতেই পারতেছেন, অর্ধেক পর্দা খোলা, কিন্তু এখন এর যে রোদ গাইস, কি অবস্থা বুঝতেই পারেন, মানে হিট হয়ে যায় কিন্তু একদম শরীর হিট হয়ে যায়। যাচ্ছি একটু নিচে, বাসায় কেউ নেই, বাসায় কেউ নেই বলতে কি মা বাসায় নেই, বাসায় আছি আমরা তিন ভাই আর বাবা আছেন দোকানে। যাচ্ছি নিচের দিকে, দেখি স্বপ্ন কি করে। স্বপ্ন ঘুম থেকে উঠে গেছে। স্বাধীন, কি দাঁড়াস? নাস্তা করছেন? গাইস, ও এখন ঘুম থেকে উঠেছে, এটা এখন নাস্তা করতেছে। কি নাস্তা করছিস? চা খাইছিস না? আগে খাইছিস? আগে চা খাইছিস নি?
বাড়ি যাব।
কইতে? শ্রীমঙ্গল? শ্রীমঙ্গল কেন? হ্যাঁ? আজকেও নেই? তো খাইয়া দিত নাই?
না, না।
মানে ভাত খাইত নাই? গাইজ, ওর আগামী 13 তারিখে শ্রীমঙ্গলে একটা প্রোগ্রাম আছে, যার কারণে প্র্যাকটিস করতেছে। প্র্যাকটিস হয়নি তো? প্র্যাকটিস তেমন লেখা করা যায় না?
পেড আছে।
আছে তো, আছে জানি, ওই সুবিধা পেড। গাইজ, মৌলভীবাজার একটা পেড আছে আমাদের বড় ভাইয়ের, তো এটা অনেক আগের আর কি, তো ওখানে ওরা প্র্যাকটিস করবে না বলতেছে। আর এদিকে রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। কি রাঁধছো? এটা হচ্ছে গাইজ, এখন কাঁচা কলা সিদ্ধ করেছে, কাঁচা কলা সিদ্ধ করে এটাতে ভর্তা হবে, কাঁচা কলা ভর্তা আর ডিম ভাজি হবে। ভাত অলরেডি হয়ে গেছে। তো মা বাসায় না থাকলে যেটা হয়, আমরা সিম্পল খাবারই বেশিরভাগ খেয়ে থাকি। আর যেহেতু গাইজ প্রচন্ড গরম পড়েছে, তাই বাইরে থেকে না খাওয়াটাই বেটার। কারণ তারপরেও কিন্তু গাইজ যতই বলি না কেন, তারপরেও কিন্তু বাইরে থেকে খাবার চলে আসে। মাঝে মধ্যে স্বপ্ন বলে যে না, আজকে বাইরে থেকে খাবো, এটা হঠাৎ ওর মনে হয়। তো কিছু করার নেই, এটা চলতেছে আমাদের বাসায় গত 2-2.5 মাস থেকে। তো ঠিক হয়ে যাবে সবকিছু আশা করতেছি। স্বপ্নিল ঘুম থেকে উঠে গেছে, স্বাক্ষরও ঘুমাইতেছে, ও ঘুমে আছে, ঘুমাক, সমস্যা নেই। এই দেখুন আমাদের ঠাকুরঘর, ঠাকুরঘরে ভোগ দেওয়া হয়েছে, রিপন ভাই বোধহয় ভোগ দিয়েছে। আর মা চলে আসবেন বিকালের দিকে, মা গেছেন গ্রামের বাড়িতে, কাজে গেছেন, আজকে বিকালে চলে আসবে। গতকালকে গেছিলেন, আজকে আসবেন আবার। তো গাইজ, এখন হয়ে গেছে সন্ধ্যা, আর এদিকে দেখুন মা চলে এসেছেন, মা গ্রামের বাড়িতে গেছেন বলছিলাম আপনাদেরকে। আর গরম কেমন গো বাড়ির?
গাইস, not only বাড়িতে, মানে গরম এই যে একটা সিজন এখন ঢুকেছে, এই সিজনের কারণ সিজনটাকে আমার কাছে মানে খুব বেশি বিরক্তিকর লাগে, মানে খুব বেশি গরম পড়ে, কোনো কাজই করতে ইচ্ছে করতে পারে না। মানে বাসা থাকলেও যে কথা, দোকানে গেলেও একই কথা, অবস্থা খারাপ হয়ে যায় গরমের কারণে। আর আমি গরমটা সহ্য করতে পারি না কোনো সময়। ঠান্ডা হয়, ঠান্ডা হয়ে গেলে গলার ধরবো। আইসক্রিম আছে ফ্রিজে? গাইস, ফ্রিজে আইসক্রিম থাকার কথা না গো, শেষ করে দিয়েছে তো, খালি কিছু রাখিচ্ছে তো। গাইস দেখুন, এটা হচ্ছে একদম খালি, কিন্তু পলিথিনটা আইসক্রিম খেয়ে খালি পলিথিনটা রেখে দিয়েছে। হ্যাঁ, আরেকটা আছে না? কোনটা? ও, এটা এই একটা একটা আছে। ও, আইসক্রিম তো কি অভাব নাই গাইস। এই দেখুন কয়েক প্রকারের আইসক্রিম, এখানে একটা আছে, এখানে আর দুইটা আছে। তো একটা আইসক্রিম তো খাওয়াই যায়। তো গরম কিন্তু প্রচুর গাইস, প্রচুর গরম লাগতেছে। ওই গাইস, মানা করতেছেন আইসক্রিম খাবেন না, আমি একটা খেয়ে নেই। আইসক্রিম কিন্তু আমাদের বাসায় স্টক থাকে, স্বপ্ন আসার পর থেকে এটা কিন্তু স্টকে থাকে। আর স্বপ্ন ঘুরে নেই, স্বপ্ন বাইরে দিচ্ছে। স্বপ্নের প্রোগ্রাম হচ্ছে আগামী পরশু দিন 13 তারিখে, ও প্র্যাকটিসে গেছে শ্রীমঙ্গলে, আপনাদেরকে আগে আমি শেয়ার করেছিলাম। যে পরিমাণ গরম পড়েছে গাইস, প্র্যাকটিসে কি করবে গরমের কারণে। আর এদিকে বৃষ্টি হলেও হয় কি, 5 মিনিট বৃষ্টি হয়, বৃষ্টি দিয়ে আবার অফ হয়ে যায়। তো 5 মিনিট বৃষ্টি দিলে তো আর গাইস হবে না, কারণ হচ্ছে যদি ঘন্টা দেড় ঘন্টার মতো টানা বৃষ্টি হয় তাহলে কিন্তু গরমটা একটু কমে। তো 5 মিনিট বৃষ্টি দিলে হয় কি গরমটা আরো বাড়িয়ে দেয়, অবস্থা এরকম হয়ে গেছে। তো আমি এখন আইসক্রিমটা খাই, একটু ভিতরটা ঠান্ডা করি। তো গাইস এখন ঘরে কি চলতেছে দেখাই। বাবা এদিকে চিংড়ি মাছ কাটতেছেন, চিংড়ি মাছ বানাইতেছেন। তো এটা হচ্ছে বড় চিংড়ি, লোকাল চিংড়ি।
লোকাল চিংড়ি হয়।
এটা হচ্ছে লোকাল চিংড়ি, না ফিশারের না ইয়র
না না, ফিশারি মাছ খাইনি আমরা।
নদীর নি না ওর?
হয়, নদীর নদীর।
এটা হচ্ছে নদীর চিংড়ি গাইস। একদম আমরা কিন্তু ফিশারি মাছগুলা খাই না, মানে খাওয়া হয় না, এগুলো নদীর মাছ, লোকাল মাছই কিন্তু আমরা সবসময় খেয়ে থাকি। তো চাই বাবা এগুলা এনে বানাইতেছেন একটা একটা করে। দেখুন বড় সাইজের চিংড়িগুলা ভালোই লাগে কিন্তু দেখতে। এদিকে দেখুন, এদিকে মাছ বাজার করে আনছেন জানি গাইস, বাবা এখন বাজার থেকে আসছেন। তো আসবার সময় মাছটা যেগুলো নিয়ে আসছেন আর কি, এগুলো হচ্ছে রুই মাছ বোধ হয় না, এটা রুই মাছগুলো আলাদা আলাদা করে প্যাকিং করে রাখতেছেন, ফ্রিজে রেখে দেবেন। আর এদিকে রাতের জন্য ভাজি টাজি কিছু একটা হবে হয়তো বা তরকারি, কারণ আজকে তো মা বাসায় ছিলেন না তাই রান্না হয় নাই, টুকিটাকি রান্না হয়েছে জানেনই তো আপনার। এদিকে রান্না বসিয়েছেন। আর এদিকে আমাদের চিমনিটা গাইস কাজ করতেছে না, ধোঁয়াটা ঠিকঠাক মতো টানতেছে না, এটা ঠিক করাতে হবে আগামীকালকে। যদি মানুষ পাই তাহলে এটা ঠিক করে দেয়। ঠিক বলতে গেলে ঠিক বলতে কিছুই না, এটা ময়লা আছে, ময়লাগুলো পরিষ্কার করতে হবে এটা খুলে। তো আমি ট্রাই করেছিলাম কিন্তু খুলতে পারি না এটা, না ট্রাই করে দেখতাম, দেখছি তো আমি নাট ঘুরে দিতাম পারি না গাইস। এটার মধ্যে একটা ইয়ে আছে, ওই যে স্ক্রু আছে, স্ক্রুটা আমি ঘোরাতে পারতেছি না। আমি ট্রাই করেছি, বাবাও ট্রাই করেছে, কিন্তু পারলাম না আমরা। যাই হোক, তো এই চলতেছে। স্বাক্ষর আইস না, স্বাধীন আইস না করো। হ্যাঁ, স্বপ্ন হ্যাঁ হ্যাঁ গাইস, স্বপ্ন লেগে আশেপাশে চলে এসেছি, কিন্তু বাসায় আসে না এখন পর্যন্ত। এদিকে দেখুন ব্রেড রেখেছেন, ব্রেড গাইস কিন্তু খেতে ইচ্ছে করতেছে, মজার ব্রেড কিন্তু এটা। এটা গোবিন্দ দাসের ব্রেড যে এরকম থাকে, খুবই সফট কিন্তু খেতে মজা লাগে আসলেই। যাই হোক, তো এগুলা খাই এখন, একটু ভালো লাগবে খেলে, পেটে অনেক খিদা লেগে গেছে। গাইস এদিকে দেখুন স্বপ্নিল চলে এসেছে। এদিকে দেখেন চলবে বাচ্চারা খানি। এই দেখুন বাচ্চারা খাবার নিয়ে এসেছে। এটা মজা নেই? না না মিষ্টি নাই তো, এটা খাইতে ভালো লাগে না। এটা খালাই একটা খাই যাচ্ছেন। গাইস দেখুন বাচ্চারা খাবার নিয়ে এসেছে, ওরা নাকি ও খাবে। এটা দিয়ে প্যাকেট করা, একটা প্যাকেট করা। এ বাচ্চা মানুষ শিক্ষা বাচ্চারা খানি আনছে। মনে নাই, মনে নাই, আমি জানি তো এটা মজা নাই যেন। গাইস ও এগুলা নিয়ে এসছে আবি যাবি খাবার, যা এটা একটু কম মজা নাই কিন্তু। বাচ্চা তো খানি, বাচ্চা তো পাক করে খাইতে আছে, পূজা খাইতে আছে, আইলে আইছে। আর গাইস চানাচুর টানাচুর এগুলো নিয়ে আসে, দেখুন চানাচুরের বক্স গুলা, অনেক চানাচুর চলে কিন্তু আমাদের বাসায় এখন। তো সামকল নাই দাইয়া? শ্রীমঙ্গল থেকে এসেছো কোন সময়? ওখান মাত্র শ্রীমঙ্গল থেকে এসেছো তুমি? ও গাইস ও মাত্র শ্রীমঙ্গল থেকে এসেছে। টাইম হয়ে গেছে 10টা 10। তো গাইজ এখন চলে এলাম রুমে, ভিডিও এডিটিং শুরু করবো। সকাল 9টায় টাইমলি ব্লগ চলে আসবে। আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.